লক্ষ টাকার মতো বাড়ি গেছে
পিরাই কাছাকাছি।
প্রায়। এই যে তোমার কিষানের বেতন দিতে পারবেন না, দিতে পারবেন না, যেটা পেঁয়াজ বেচে না কি কাকা?
হুম।
টান দাও, টান দাও, হয়ে গেছে না, টান দাও।
আগেছে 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 কাকা, আগেছে আগেছে।
হ্যাঁ তুমি দেও না ভাই, খাটনি করে খাও, হালাল করে খাও টাকা। কি কাকা? ফাই দেওয়া ধরা খেয়ে দেওয়া কবরে গেলি কি?
হুম
চালাই উঠেও চালাই,
না তোমার সাথে কি তোমার কর, তোমার তাহলে করে তোমার তাহলে
হুম।
দাঁড় কবরে তার দেওয়া লাগবে না
যাওয়া না।
তাই তো, কথা তো ঠিকই।
তাই কি কাকা? সিগারেট খাও না
খায়।
খাই ছয় আছে বিরু পানি, ছয় বিরু হয়নি, খাওয়া লাগে না।
তাই? দেয় না কাকা? কায়েম কাকা দেয় না?
খাওয়া কি হবে
কায়েম কাকা দেয় না?
এবারে তা নেই। খাবার টাবার কিনা হঠাৎ দিয়ে লাগলি নেই, না লাগলি নেই। আর আসলে নয়
তোমার শালটা কোন যা
কি হয় জানি নাই।
আছে।
গাড়িতে থাকে?
হুম।
বিয়ে করছে নাই?
হ্যাঁ
না
হ্যাঁ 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 হ্যাঁ, আগেছে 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 কাকা, আগেছে আগেছে আগেছে।
টান দাও, টান দাও, হয়ে গেছে না, টান দাও। হ্যাঁ তুমি বইসে থাকে হয়ে গেছে, টান দাও। হ্যাঁ হয়ে গেছে, আর 4-5 মিনিট লাগবে না, 10 মিনিট, 10 মিনিটের মতো লাগবে না, 5-10 মিনিটের মতো লাগবে না।
আর বেশি দেরি লাগবে না। হুম হুম।
দেখেন আমাদের তালেব বাইক কামাই পেঁয়াজ উঠাইতেছে। তালেব ভাইয়ের পেঁয়াজ উঠানো যদি ভালো লাগে তাহলে আপনারা যোগাযোগ করবেন তালেব ভাইয়ের সাথে।
তাই যোগাযোগ না,
তালেব ভাই খুব ভালো মানের কৃষক। তালেব ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবেন। তালেব ভাই কিছু কন
কি কব,
না, আমার কাম ভালো লাগলে পরে মোবাইল নাম্বার দেওয়া নিয়ে আপনারা ফোন দিয়েন।
বাল কবানি আমার,
হ্যাঁ
বাল কবানি।
ভালো করে না
কামে তোমার লোক নেবে নাকি?
দিয়ে
হুম
ভালো ভাই তাড়াতাড়ি উঠেই দেখাই দাও, এই যে উঠেও তাড়াতাড়ি হাত চালাও। হয়তো এই যে দেখাইতেছি আমি, ফোনে দেখাইতেছি।
হুম
লাল শাক আর পালং শাক এখন
হুম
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 শীতের, আপনার তো শীত আসার মানে মাসখানিক, রোজার ভিতর দাম পাবেন। হ্যাঁ ভালো আইডিয়া, বেশ ই বুনে দেন।
এর মধ্যে লাল শাক পালং শাক ঘুরে দিয়ে ওটা উঠে ফেলাবানি, পরে এর মধ্যে মরিচ লাগাই দিবানি।
মরিচ লাগানো মানে আপনার এইটা মরিচ বলা হয় না, মরিচ বলা হয় না।
মরিচ পানি, মরিচ লাগাই কয় দেবানি। হ্যাঁ মরিচ কয় দেওয়া যাবে না, পরে
হুম হুম
তাই দেখেন কৃষক, কৃষকের মাথায় হাত,
মরিচ লাগাই দিবানি। এই মরিচ লাগাবো আমি, ওই রেকর্ড লাগাবো না।
হুম।
পেঁয়াজ নামে নাই।
কৃষকের মাথায় হাত না,
আমার তালেব ভাই টেনশনে আছে, প্রায় 1 লক্ষ টাকা লস তালেব ভাই, না 1 লক্ষ টাকার মতো বাড়ি গেছে
পিরাই কাঁচা কাঁচা।
প্রায়। এই যে তোমার কিষানের বেতন দিতে পারবেন না, দিতে পারবেন না, দেড়টা পেঁয়াজ বেচে না কি কাকা?
ইয়ে লাগাবার কইছিল কিরা
লাগাবার কইছে, এখন তো পাপে পড়ছিল কি
খালিকের মতো ঝুলা মিটাই বেসলি ভাই, তাই ভালো।
কি কই রে, কালে কেন তো শুনলাম এটাই।
তুই আটু বাইর করিয়ে
হাঁটু ভাই করে চাটা দিলি বারে, তুমি তার দাম আইবে এইসব কথা কও। কালেকশন
আল্লাহ
লিভারে বাইরে বেরে বাইরে না হবে কি তাই কি অন্তে খেদাই দিবে রে আর আইবে যেতে,
তাই আল্লাহ মারছে রে
তারপরে জ্বালা দেয় না কহানে যাওয়া না।
আল্লাহ কি
তাহলে ভাই উঠে উঠো, 5 মিনিট লাগবে না, আর 5টা মিনিট লাগবে না, উঠো।
তাই 5 মিনিট লাগবে।
দেখেন কৃষক কি আনন্দে পেঁয়াজ উঠিতেছে, ফুর্তিতে উঠিতেছে,
কিছু হয় না এনে যে কিছুই হয় না, আর কিছু হয় নাই।
কিচ্ছু হয় না পেঁয়াজ মাথায় হাত।